প্রকৃতি যেমন তার ভাণ্ডার উন্মুক্ত করে মানুষের জন্য, আবার সেই প্রকৃতি বিরূপ হলে কেড়ে নেয় কারো কারো সর্বস্ব। বাড়ি হবিগঞ্জে হলেও তার বসবাস বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের উলুউরি নয়াপাড়া গ্রামে। ভিক্ষাবৃত্তি করেই নিজের রুজি রুটি যোগান তিনি।
বাবারে, আমি তো অবস্থার মধ্যে পড়ছি, আমি কেন অর্থ খাইতাম থাকতাম, আমি করখান তুলতে পারি না, তুফানে ফালাই দিচ্ছি না। আপনারা তো আমার দয়া করুন, আপনারা তো আমার মায়া করুন। আমি অসহায়ের মধ্যে পড়ছি, আমার কেউ নাই দুনিয়ার মধ্যে। আপনারা তো আমার দয়া মায়া করেন, আমার ঘরখান দুটো সাহায্য করে তুললা দিন।
বিধবা আম্বিয়ার একমাত্র আশ্রয় ছিল দানে পাওয়া ১ শতক জায়গার উপরে তোলা এই ঘরটুকু। গেল ১৬ মার্চের ঝড়ে তাও হারিয়ে এখন আশ্রয়হীন তিনি।
1 শতক জায়গা আমার একজন মানুষ সাহায্য করছে, ওই আমি থাকি। চুরি করে দিছে আমার 100।
রেজিস্ট্রি করে আপনি পেয়েছেন?
জি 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 জি, সাহায্য করে।
কতটুকু জায়গা এখানে?
এখানে 1 শতক জায়গা।
সন্তানদেরও সামর্থ্য নেই পুনরায় ঘর মেরামতের। এই যখন অবস্থা, তখন আম্বিয়ার আকুতি সমাজের অন্যান্যদের প্রতি। তার একার জন্য যা অসাধ্য, সকলের প্রচেষ্টায় তা হয়তো অনেকটাই সহজ।
আর দেখরা তো আমরা অবস্থা, আপনার স্বয়ং গাইয়া দেখিয়া যাইবা। কিন্তু আমরা ওপারে একজন মদতপুরে একজন মানুষ মানে আমরা সাহায্য করছেন আর কি। 1 শতক জায়গা আমরা অবস্থা দেখিয়ে আমরা বাসা বাসা আগে রইতাম, বাদে মালিকে বলছেন ধরো অন্য আমার 1 শতক জায়গা আছে, অন্য তুমি তাই ঘর বানাই আর ও আমরা বর্তমানে আছি।
প্রতিবেশীরাও চায় অসহায় এই মানুষটির সহায়তায় এগিয়ে আসুক এলাকার বিত্তশালীগণ।
আপনারা ইয়া কুদরত জায়গা দেখিয়া দেখা তারা রমজান তেনে এখন পর্যন্ত কিভাবে কষ্ট করা। ও পাশে একটা কলোনি আছে, ও কলোনির তারা তাহরা খুব কষ্ট করা। আমরা দেখিয়ার হিসাবে আমরা কান্দাত স্ট্যান্ড আছে, অন্য ফকির বাজার খেওয়াঘাট আমরা স্ট্যান্ড, আমিও একজন ড্রাইভার। তারা কষ্ট দেখিয়া মনে আমরা আর বালা লাগেন না, আমরাও একটু তারা সাহায্য করি আর সবে সাহায্য করতা, তারা গড়টা যেন হইতো।